আসসালামু আলাইকুম। আমরা অনেকেই হয়তোবা Dimora শব্দটির সাথে কম বেশি পরিচিত, কিন্তু হয়তোবা অনেকে এর ডিটেলিংটা জানি না আসলে দিমোরাটা কি বা কিভাবে কাজ করে বা কাদের Dimora করা দরকার। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ব্যাপারটা একটু এক্সপ্লেন করার চেষ্টা করব। দিমোরাটা আসলে এক ধরনের ডিক্লারেশন কমিউনিকে দেওয়া, কারণ আপনি যখন আপনার সৌজন্য দেখা গেল যে স্কাদুত হয়েছে, সেটা আপনি যখন রিনিউ করেন, তো কোস্তরা কিন্তু আসলে সরাসরি কমিউনিটির সাথে সেই কমিউনিকেশনটা করে না যে আপনার সৌজন্যটি আপনি আসলে রিনিউ করেছেন। তখন কি হয় যে কোস্তরা সিস্টেমে তো আপনার সৌজন্যটি অবশ্যই আপডেট হয়ে যায়, কিন্তু কমিউনিটিতে আপনার সৌজন্য যেটি দেওয়া হয়েছিল যখন আপনি রেসিডেন্স করেছিলেন বা অন্য কোনো কাজ করেছিলেন কমিউনিটিতে, আপনার যে পুরনো সৌজন্যটি সেটি আসলে কমিউনিটিতে থেকে যায়। এরপর ওদের কাছে আসলে ওটা রিজুলতারে করে যে আপনার সৌজন্যটি এখন স্কাদুত হয়ে গেছে। তো সেক্ষেত্রে অনেক ধরনের সমস্যা হতে পারে, বিশেষ করে যারা রেসিডেন্স করেন সেখানে হয়তো কমনই ভাবতে পারে যে আপনি আসলে এখন অ্যাক্টিভ না, কারণ একটা মানুষ ইতালিতে থাকলে, বৈধভাবে থাকলে অবশ্যই সে তার সৌজন্যটা সবসময় আজন্মান্ত করবে। যেহেতু করেনি সেক্ষেত্রে হতে পারে যে আপনার রেসিডেন্সটা কেটে যেতে পারে বা কন্ট্রোল আসতে পারে বাসায়। তো এই ধরনের যাবতীয় সমস্যা এড়িয়ে যাওয়ার জন্য আপনাকে যেটা করতে হয় সেটা হচ্ছে আপনি যখন সৌজন্যটা রিনিউ করেন তখন আপনাকে আসলে কমিউনিটি গিয়ে এই দিমোরার ডিক্লারেশনটা করতে হতো যে আমি সৌজন্যটা রিনিউ করেছি, তখন আপনাকে কমিউনিটি সিস্টেম আপনার সৌজন্যটা আসলে ওরা আপডেট করে দিত। তো এটার জন্য আসলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কমিউনিটিতে যেতে সময় নষ্ট করতে হতো। তো আমরা আপনাদেরকে একটা ভালো খবর দিচ্ছি, সেটা হচ্ছে এই কাজটা এখন আমরা অনলাইনে করতে পারছি। সুতরাং যদি আপনাদের এমন কেউ থেকে থাকেন যারা রিসেন্টলি সৌজন্য রিনিউ করেছেন কিন্তু দিমোরাটা করেননি, তারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব সহজে কম সময়ের ভিতরে অনলাইনে আপনাদের এই দোমান্দাটি প্রেজেন্ট করে দিতে পারবো ইনশাআল্লাহ।